দর্শক, আজকে কিন্তু লোভনীয় আইটেম এবং কি সবচেয়ে বেশি লাভের আইটেম, যেটা হচ্ছে টু পিসের কালেকশন। বর্তমান সময়ে সবচেয়ে রানিং আইটেমের কালেকশনগুলো দেখাবো। সরাসরি পাইকারি কিনবেন প্রস্তুতকারকের কাছ থেকে, যা থাকবে হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে আপনারা সরাসরি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজার, এ হচ্ছে নিউ সুপার মার্কেট, ঠিক অপোজিটেই হচ্ছে এটা মুদি মার্কেটের দোতলায়। আপনারা আসলে একেবারে মনের মতো করে দেখে শুনে বুঝে আপনারা কেনাকাটা করতে পারবেন।
13 নম্বর শপ।
সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
আছি তো ভালো ভাই। কালেকশন তো দেখাবো আজকে, ব্যবসায়ীরা আশা করি খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, শুরুতেই দেখাবো ভাই 250 টাকা মাত্র। জি জি, এগুলো টু পিস আবার রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 250।
250 টাকা থেকে শুরু আপনাদের। আচ্ছা, টু পিস থাকবে মাত্র 250 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটার মধ্যে কালার থাকবে তিনটা করে নাকি?
জি,
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন টু পিসগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাত্র 250 টাকা করে কালেকশন থাকবে। আজকে দেখাবো যা কালেকশন সব সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পেয়ে যাবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান যোগাযোগ রাখবেন ওদের নাম্বারটায়।
মাত্র 250,
হ্যাঁ, অনলি 250 টাকা করে ডিজাইনগুলো দেখেন।
250 টাকা।
যারা যারা শুধুমাত্র পাইকারি নিতে চান যোগাযোগ রাখবেন। সর্বনিম্ন ভাইয়া আপনাদের এখান থেকে কত পিস মাল নিতে পারবে ব্যবসায়ীরা?
যার যত পিস মনে চায় বড় ভাই, কোনোই নেই।
ধরা বাঁধা নাই, 10 পিস, 15 পিস, 20 পিস, যে যেভাবে চান।
জি, যত পিস মনে চায়। জি হ্যাঁ, মাত্র 250।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা নতুন করে ব্যবসা করতে চান এই আইটেম নিয়ে, তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় সুবিধা। অনেক জায়গায় হয়তো দেখা গেল একটা কোয়ান্টিটি অ্যামাউন্টের মাল নেওয়া লাগে, এখান থেকে কিন্তু কোয়ান্টিটি নেওয়া লাগবে না। আপনারা 10 মানে এক কথায় 2000, 3000, 5000 টাকা পুঁজি খাটায় ব্যবসা করতে পারবেন আপনারা।
জি, মাত্র 250 করে।
হ্যাঁ, অনলি 250 টাকা। এগুলো থাকবে সব হচ্ছে কটনের মধ্যে না?
জি, আর প্রত্যেকটা আপনার রং কস গ্যারান্টি হবে।
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে কিন্তু 100% গ্যারান্টেড।
জি, 100% গ্যারান্টি হবে।
বডি সাইজ কি ফ্রি সাইজ ভাই এগুলা?
বডি আপনার ফ্রি সাইজে করে, প্যান্টগুলো সেম কালার হবে।
আচ্ছা, এই যে দেখতে অনলি 250 টাকা করে দেখেন।
দাম মাত্র 250।
চমৎকার সব কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন।
আপনার 50টা ডিজাইন হবে, মাত্র 250 করে।
আপনাদের তো নিত্য নতুন ডিজাইন প্রতিদিনই ঢুকে ভাইয়া।
জি, প্রতি সপ্তাহের মধ্যে ডিজাইন চেঞ্জ হয় আপনার।
আচ্ছা আচ্ছা, যা দেখাবো আজকের ভিডিওতে, পরে দেখা গেলো এই ভিডিওতে দেওয়ার মাত্র শেষ হয়ে গেলে পরে আবার এই ডিজাইন পাবে না, আবার নতুন আরো ডিজাইন আসবে নাকি?
জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 250 টাকা করে। আরো অনেক কালেকশন আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা যারা নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা কি ভাইয়া হোম ডেলিভারিতে মাল দিবেন?
জি, আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় আপনার। জি, আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ, একেবারে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, যত পিস মাল নিতে মন চায় আপনারা নিতে দেখেন।
যত পিস মনে চায় আপনার। জি,
জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
আর চাইলে ভাইয়া ভিডিও কলে দেখেও নিতে পারবে।
এই হচ্ছে কালেকশনগুলো থাকবে সুতির মধ্যে, সম্পূর্ণ free size body, only 250।
মাত্র 250, free size body.
Long কত থাকবে ভাই এগুলা?
লং হবে 42, বডিটা হবে 42, প্যান্ট হবে সেম কালার, দাম মাত্র 250,
আচ্ছা, বডিও থাকবে 42। এই যে দেখেন, রং কষের 100% গ্যারান্টি থাকবে এগুলা। প্রচুর পরিমাণ কালেকশন ভাইয়াদের আসে, ওনারা কিন্তু হিউজ পরিমাণ মাল বিক্রি করে সারা বাংলাদেশে। হ্যাঁ, বিশেষ করে যারা আছেন পার্লার নিয়ে ব্যবসা করেন, পার্লারের পাশাপাশি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অনেক গৃহিণী আছেন বেকার ঘরে বসে থাকেন, এক্সট্রা ইনকাম দরকার, সেই হিসেবে কিন্তু আপনারা এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
মাত্র 250 করে।
কোথায় নিয়ে সেল করতে চান দেখেন, দোকান থেকে শুরু করে ফুডে যেখানে মন চায় সেখানে নিয়ে সেল করতে পারবেন। অনলি 250 টাকার টু পিস আইটেমগুলো, প্রত্যেকটার মধ্যে কালার আছে, দুইটা তিনটা করে কালার থাকবে।
প্যান্ট সহকারে পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা করে।
মাত্র 250 করে আপনার। আর হোম ডেলিভারি দেওয়া হয়।
চমৎকার, একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঝামেলা নাই। আর সবচেয়ে ভালো, যারা নিউ মার্কেটে কেনাকাটা করতে আসেন, পাইকারি নিতে আসেন, আপনারা চলে আসবেন। লোকেশন কিন্তু একদম সহজ। হ্যাঁ,
ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের সাথে মোদি মার্কেট, 2 তলা 13 নম্বর দোকান।
13 নম্বর দোকান। এই যে কালেকশনগুলো একেবারে সরাসরি এসে আপনারা দেখে বেছে বেছে এখান থেকে নিয়ে গেলেন, সবচেয়ে বড় সুবিধা হবে।
আর এসে ফোন দিলে আমরা দোকানে নিয়ে আসবো।
ভাই কোয়ান্টিটি দিতে পারবেন তো?
জি দিতে পারবো বড় ভাই, সমস্যা নেই, যত পিস লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক ব্যবসায়ীরা আছে আপনার কাছ থেকে নিয়েও, এই যে অলরেডি স্যাম্পল আসছে অনেকগুলো ডিজাইনের, সেগুলো আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে মাল হবে ডাবল অনেক মাল দেখেন আপনি। জি
তো অনেকেই আছেন যারা এখান থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করতে চান, তারাও নিতে পারবেন। পাশাপাশি থাকবে এই যে দেখেন আইটেম, কত আইটেম, আইটেমের শেষ নাই। হ্যাঁ, সব লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখাবো আপনাদের। যা কালেকশন থাকবে 250 টাকা করে দেখালাম। এখনকার যে আইটেমগুলো দেখাবো
এখন দেখাবো 350 মাত্র আপনার, 350।
এগুলো থাকবে আবার 350-এ। দেখেন স্যাম্পল সব।
তা শুরুতে এটা দেখাই ভাই, এটা লিলেন কাপড়ের ভিতরে মাত্র 350, এমব্রয়ডারি কাজ, হাতের কাজ থাকবে, আপনার পায়জামার কাজ থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ, ফিক্সড এমব্রয়ডারি কিন্তু। হ্যাঁ,
এই যে মাত্র 350, 10টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, পায়জামায় কাজ আছে, 10টা কালার।
জি
এই যে কালারগুলো দেখেন, আমরা সব প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন সহজে আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন যে ভাই আমার এই মালগুলো লাগবে, আপনারা অর্ডার করে ফেলবেন।
মাত্র 350।
350 টাকা করে। হ্যাঁ, চমৎকার কালেকশনগুলো আছে। এগুলা রং কষের গ্যারান্টি 100% থাকবে ভাইয়া।
জি রং কস গ্যারান্টি আপনার, এগুলো লিলেন কাপড় আপনার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে।
মাত্র 350।
প্রায় 30টার উপরে ডিজাইন আছে, সব দেখাবো আমরা। হ্যাঁ, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। অনলি 350 টাকা করে থাকবে। যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বারবার বলছি যোগাযোগ করবেন ওনাদের কাছ থেকে।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর আপনার, এটা কটনের ভিতরে হবে।
হ্যাঁ, কটনের ভিতরে একবারে জলছাপা প্রিন্ট, ফিক্সড এমব্রয়ডারিতে আবার সিকোয়েন্স কাজ আছে।
জি এটাও মাত্র 350, এটা 10টা কালার হবে। জি মাত্র 350 করে।
অনলি 350। কালারগুলো দেখেন, জোস জোস কালার আসছে সব, রানিং রানিং কালার। হ্যাঁ, অনলি 350 টাকা করে। এই আইটেমগুলোর চাহিদা ভাই বর্তমানে সবচেয়ে বেশি যাইতেছে মার্কেটে। হ্যাঁ, মহিলারা কিন্তু রাফ ইউজের ক্ষেত্রে বা বাসায় পরার জন্য অনেকেই নেয়, বাসায় বাইরে টাইরে পরার জন্য অনেকেই নেয়।
জি বড় ভাই,
আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। 350 টাকায় নেবেন, বিক্রি করবেন 450-500 টাকা করে। একটা ভালো লাভে বিক্রি করা যায় এই কালেকশনগুলো। অল্প পুঁজি বেশি রুচি, এই ধরনের আইটেমগুলোই হচ্ছে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এটা ছিল এই আইটেমের মধ্যে কালারগুলো। পাশাপাশি আরো কিছু আইটেম দেখাই। এটাও কি এমব্রয়ডারি কাজ ভাইয়া?
যেটা আমাদের কাছে দেখেন আপনি দেখেন, এটাও কটনের ভিতরে আপনার, মাত্র 350।
এটা কাপড়টা মনে একটু ভিন্ন। হ্যাঁ, কটনের মধ্যে আসছে।
দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেল। হ্যাঁ, চমৎকার। প্রত্যেকটা কালেকশন একদম চিপ রেটে, মাত্র 350 টাকা করে।
জি মাত্র 350,
একটা জামা সেলাইতে মজুরি লেগে যায় ভাই এখন বর্তমানে 500 টাকা, সেই জায়গায় আপনারা এত কমে কিভাবে দেন ভাই?
মাত্র 350 টাকা, নিজের কারখানা।
নিজস্ব কারখানার প্রোডাক্ট নাকি? এই যে দেখেন, সেম ম্যাচিং কালার থাকবে নাকি?
আর প্যান্টগুলো আপনার সেম কালারের হবে, এই যে প্যান্টগুলো আপনার।
এই যে দেখেন, সেম ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাবেন 350। ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা।
আচ্ছা এখন লিলেন কাপড়টা দেখাচ্ছি, এটাও লিলেনের ভিতরে সিকোয়েন্সের কাজ হবে আপনার, এটাও 350।
বুকের সিকোয়েন্স কাজ আছে না, অনলি 350।
জি
দেখেন অনলি 350।
এটার ভিতরে আপনার 10টা কালার হবে, 10টা,
কালার থাকবে 10টা। ভাই কালারের তো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, কয়টা দেখবেন কয়টা নিবেন দেখেন, যার যেটা সুবিধা হয়।
মাত্র 350।
সবচেয়ে বড় সুবিধা দিচ্ছে যে ভাইয়ারা, যে কোনো ধরা বাঁধা নাই, আপনার যত পিস মন চায় নিতে পারেন, যোগাযোগ করবেন খালি নাম্বারটায়, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন।
না, আর আমাদের হোম ডেলিভারি আছে আপনার।
আর যদি কোয়ালিটি যাচাই করতে চান সরাসরি আসবেন, আসলে হবে ভালো, সবচেয়ে মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, পরবর্তী আইটেম থাকবে এই যে দেখতে পাচ্ছেন, একদম নিউ
এটা পুরো নিউ আসছে আপনার, ফুল কটন 350 টাকা।
কটনের মধ্যে প্রিন্ট ডিজাইন, কিন্তু এটা প্যান্টের ডিজাইনটা কিন্তু দারুণ।
জি, প্যান্টটা ডিজাইন দেখেন আপনি, এই যে মাত্র 350।
অনলি 350। এই যে প্রিন্টগুলো দেখেন, একদম লেটেস্ট কালেকশন, সেম প্রিন্টে না, দেখেন তো পছন্দ কেনা করবে।
এটা আপনার ব্যাক সাইডও আপনার সেম প্রিন্ট করা আপনার। জি, মাত্র 350।
এগুলো একদম পিওর কটন কিন্তু। যারা নিতে চান কালার আছে, প্রত্যেকটারই আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যার যে কালার ভালো লাগে, যে যেটা নিতে চান শুধু নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এর সাথে এটা হচ্ছে আরেকটা,
এটা হবে স্যামসাং কটন, এটা আপনার 350।
এটা আবার একটু স্যামসাং কটন, কিছুটা তাঁত স্টাইলের কাপড় বা আড়ং স্টাইলের কাপড় বলা চলে।
জি, এই যে প্যানের ডিজাইনটা যে লেয়ারটা এরকম করা থাকবে আপনার, মাত্র 350।
হ্যাঁ, অনলি 350। বুকের ডিজাইনগুলো, এর মধ্যেও 10টা কালার, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন আপনারা।
এটারও 10টা কালার হবে। জি,
হ্যাঁ, সেম ম্যাচিং সালোয়ার পাবেন কিন্তু, যে কাপড়ের বডি সেম কাপড়ের হলো সালোয়ার,
এই যে প্যান্টগুলো আপনার সেম কালারের আপনার।
সেম কাপড় দিয়েই হয় কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, এগুলোর মধ্যে 10টা কালার থাকবে। আচ্ছা, এর সাথে এটা হচ্ছে কটনের মধ্যে, এটা কিন্তু ফিক্সড এমব্রয়ডারি, কোনো ইউক না।
এটা আপনার নিউ আসছে, এটাও 350, এটাও 10টা কালার। জি জি, দাম মাত্র 350।
350 টাকা করে। ভাই কয়টা কালার দেখাবো, দেখে তো মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারদের, এত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন। জাস্ট ডিজাইনগুলো দেখেন, কালার দেখেন, যার যেটা ভাল লাগে। প্রত্যেকটা ডিজাইনে প্রায় 10টা 15টা করে কালার থাকে ওনাদের। কালার আরো দেখতে চাইলে যোগাযোগ রাখবেন। এটা হচ্ছে স্যামসাং এর মধ্যে আরেকটা ডিজাইন নাকি?
এটা আপনার আরেকটা ডিজাইন হবে। জি, এটাও আপনার 350।
ডিজাইনটা কিন্তু জোস একটা ডিজাইন আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনলি 350 টাকা করে প্রাইস থাকবে।
এই যে প্যান্ট আপনার সেম কালার হবে। আর এটা বডিটা কিন্তু আপনার 44 হবে, সিয়া লাগানো আছে আপনার সেরকম।
বডি 44 না, সেক্ষেত্রে একটু মোটা যারা হেলদি আছে তাদের জন্য সুবিধা হবে।
জি জি হ্যাঁ, এটা আপনার 350।
অনলি 350-এ কিন্তু দেখেন।
আর এগুলো আপনার রং কস গ্যারান্টি আছে আপনার।
তো যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, মাল কিন্তু ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায়, মাল থাকে না ওনাদের। হ্যাঁ, আবার হয়তো এই ডিজাইন পাবেন না, আবার নতুন নতুন আরো অন্য ডিজাইন আসতে পারে।
ডিজাইন চেঞ্জ হবে আপনার, দাম এটাই থাকবে আপনার।
সেম রেটের মধ্যে হয়তো ডিজাইন ভিন্ন ভিন্ন পাবেন আপনারা। কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটায়। পরবর্তী হচ্ছে আরেকটা ডিজাইন, লাস্ট ওয়ান, ঝুরি ঝুরি প্রিন্ট, ছোট্ট প্রিন্টের মধ্যে আসছে, 350।
আর এটা হবে আপনার লাস্ট ওয়ান ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা দেখেন আপনি, মাত্র 350। জি, 350।
দারুণ ডিজাইন দেখেন, কে না পছন্দ করবে।
আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই রানিং কালার, হ্যাঁ, মহিলাদের পছন্দের কালারগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। ব্যবসায়ী ভাইদেরকে বলবো এক কথায় সরাসরি ভিজিট করে নেবেন, কোয়ালিটি যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। যদি মন চায় নেবেন, না হলে নাই, আপনার ইচ্ছা। তবে এটুকু বলতে পারি, এই রেটের মাল সচরাচর আর কোথাও পাবেন না। এর থেকে আর কমে পাওয়া যাবে ভাই আর কোথাও?
এর থেকে কম কোথাও পাবেন না আপনি, এগুলো রং কস গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ।
এটা ছিল লাস্ট ওয়ান আপনার 350 টাকা।
আচ্ছা, তো কালেকশন তো ভাই এগুলো আছে, পাশাপাশি তো অনেক ভেরিয়েশন থাকে আপনাদের।
জি, আর অনেক কিছু দেওয়া যাবে। এগুলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া,
তো সর্বশেষ আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন, আর অ্যাড্রেসটা হচ্ছে shop number 13, block D, new super market, Modi market, first floor বা দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন।
জি এসে ফোন দিলেই হবে আমাদের।
এসে ফোন দিয়ে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা না এসে নেওয়ার সুবিধা আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।